গুড মর্নিং, সকলে কেমন আছেন? আজকে আরেকটি নতুন ব্লগ শুরু করছি এখন থেকে। আর এখন বাজে সকাল আটটা। তো আমরা সবাই একদম সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। এখন যাবো আমরা বিচে, তো একটু বিচে ঘুরে ঘাড়ে আসি। আর কালকে আকাশটা না পুরো পরিষ্কার ছিল একদম, মানে কি বলবো প্রচন্ড রোদ এই সময়টা। তো আজকে একটু হালকা হালকা মেঘলা মেঘলা ওয়েদার, তো ওয়েদারটা বেশ ভালো বাইরে। তো এখন আমরা বেরোচ্ছি। বুবলু সোনার মোটামুটি সকালে টিফিন হয়ে গেছে। আর এই যে বর্ণিতার জন্য বাবার জন্য একটুখানি ডিম সেদ্ধ করেছিলাম, ছাড়িয়ে দিয়েছি, ওরা দুজনে খাবে। আর এমনি সকালেতে চা কফি সব খাওয়া গেছে। বর্ণিতা কফি খেয়েছে, আমি আর বর্ণিতার বাবা দুজনে লিকার চা খেয়েছি। আর তোতন আর শীতল দুজনে অন্য রুমে আছে, তো ওদেরকে ঘুম থেকে তুললাম, ওরা আসছে, ওদের ওখানে চা করা আছে, এলে ওদেরকে দেবো, ডিম সেদ্ধ দেবো, খাওয়া দাওয়া করে তারপর আমরা একটুখানি ঘুরতে বেরোবো। আগের ব্লগে আপনাদেরকে পরিষ্কার করে সবটা বলা হয়নি, তো যেটা ইনকমপ্লিট থেকে গেছে সেটা হচ্ছে যে আমরা এখানে এসেছি আমার এক শুভাকাঙ্ক্ষীর সাথে দেখা করতে, যিনি আমাদের এক অসময়েতে ভীষণভাবে আমাদের সাহায্য করেছিলেন। তো এই পথ দিয়ে আমরা যাচ্ছিলাম, তো আমরা ঠিক করেছিলাম যে পুরো সারা রাত আমরা গাড়ি চালাবো না, সারা দিনটা গাড়ি চালিয়ে সন্ধ্যের পরেতে আমরা কোনো হোটেল টোটেল দেখে থেকে যাব। তো যখন এনাদের সাথে কথা হয়, এনারা জানতে পারেন যে আমরা Vizag যাচ্ছি। তো আপনাদের বলা হয়নি আমরা কোথায় যাচ্ছি, আমরা যাচ্ছি Vizag, মানে বিশাখাপত্তনম, ওই একই জায়গা হলো। কি বাবা? হ্যাঁ ওটা ওটা দিচ্ছি, দিদিকে দাও, দিদিকে দাও, হ্যাঁ দিদি, হ্যাঁ। তো আমরা বিশাখাপত্তনম যাচ্ছি। তো যাওয়ার পথে তো আমরা ভেবেছিলাম যে ভুবনেশ্বরের ওখানে তো আমরা থেকে যাব রাতটা, তারপরে আবার সকালবেলা বেরিয়ে যাব। তো যখন কাকিমা জানতে পারলেন যে আমরা এই পথ দিয়ে যাচ্ছি, তো কাকিমা ফোন করে বললেন যে অবশ্যই আসবেন, আর আমারও ভীষণ দেখা করার ইচ্ছা ছিল এনাদের সাথে, তো এই জন্য আমরা চলে আসলাম। তো ওনারা ভুবনেশ্বরেই ছিল, ওখান থেকে ওনারা কয়েকদিনের জন্য পুরীতে এসেছেন একটু মানে বেড়াতে। তো ওনারা বললেন আমরা পুরীতে আছি, তো তোমরা পুরীতে চলে এসো। তো যার জন্য আমরা এখানে পুরীতে চলে এসেছি ওনাদের সাথে দেখা করতে। তো আমরা কাল সকালে বেরিয়ে যাবো, আজকে সারাদিনটা থাকবো, কালকে তো রাত্রি এসেছি, সারাদিনটা থাকবো, ওনাদের সাথে একটুখানি টাইম কাটাবো। তো আজকে সকালে আমাদের বেরিয়ে যাওয়ার কথা ছিল, ওনারা তো কিছুতেই যেতে দেবেন, এমনকি বলছে আরো একটা দিন থাকবো। না না থাকলে হবে না, আমাদের ওদিকে আবার দেরি হয়ে যাবে। ওনাদের কিন্তু আমি ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ ওনারা বলেই দিয়েছেন যে ভিডিওতে আমাদের দেখাবে না। আমরা ওনাদের ডিসিশনকে সম্মান জানিয়ে, ঠিক আছে, ওনারা যখন আসতে চাইছেন না আমরা কিছু জোর করছি না। এই যে আমরা আছি একটা ফ্ল্যাটের মতো, মানে এখানে যে রুম আছে, এখানে কিচেন আছে, বাথরুম আছে, সব একদম পুরো বাড়ির মতো পুরো সাজানো। এটাকে বিএনবি বলে, আপনারা হয়তো অনেকেই জানবেন, আমি কিন্তু ব্যাপারটা জানতাম না, কাকিমার কাছ থেকেই জানা। তো কাকিমারা ওই পাশের বিএনবি রুমেতে আছে, আর আমাদেরকে এখানটা দিয়েছে, তোতনদেরকে আর একটা রুম দিয়েছে। তো তোতনরা সেখানে আছে, মানে ওরা তোতনরা আছে দোতলায়, আমরা আছি চারতলায়। আর ওই পাশের দিকে আপনাদের দেখাচ্ছি জানালা দিয়ে, তো ওইদিকে কাকিমারা রয়েছে। তো পুরো একদম বাড়ির মতো এখানে সব কিছু দেওয়া আছে, মানে রান্না বান্না করে খেতে পারবেন সমস্ত কিছু। তো এই দেখুন এখানে ফ্রিজ দেওয়া আছে, এখানে চিমনি দেওয়া আছে, গ্যাস ওভেন, বাসন কোসন সমস্ত কিছু দেওয়া আছে, ওখানে মাইক্রোওভেন দেওয়া আছে, তারপরে এদিকে ওয়াশিং মেশিন দেওয়া আছে, টিভি। তারপরে এই দেখুন আমাদের দুটোকে দেখুন, এখানে একটা মানে ছোটখাটো একটা বিছানা দেওয়া আছে, এখানেও দুজন শুয়ে পড়তে পারবে আরামসে। তো আবার একটা ফোল্ডিং, এখানে ফোল্ডিং বেড দেওয়া আছে, দেখুন এই যে, এটা পেতেও শোয়া যাবে, একটাতেই আমাদের সবার হয়ে যাবে। আগে বললো না না ঠিক আছে, তো তো না শীতলকে একটা আলাদা করে দিয়েছি আমরা, আর আমাদের জন্য একটা করেছেন। আর এই হচ্ছে রুম, আর এই হচ্ছে আমাদের রুমটা, আমরা যে রুমটাতে রয়েছি। আর সকাল সকাল বুবলু সোনা ঘুম থেকে উঠে পাখা চালিয়ে দিয়েছি, বলছে গরম হচ্ছে। আর আমাদের ওদিকে না প্রচন্ড ঠান্ডা, আর এখানে পুরো কি বলবো গরম। মানে সারা রাত আমরা একটা পাতলা কম্বল, এই যে এই পাতলা কম্বলটা গায়ে দিয়েছিলাম, ওনারাও একটা দিয়েছেন, ওটা বর্ণিতা গায়ে দিয়েছিল, এটা সব আমরা গায়ে দিয়েছিলাম। তো সেরকম গায়ে দিতে কিছু লাগছে না। আর কি বলবো, ওখানে যে পরিমাণে ঠান্ডা, এখানে যে এরকম গরম আমরা ভাবতেই পারিনি। কালকে যখন আমরা রাস্তা দিয়ে আসছিলাম না, যত আসছি তত একটা একটা করে মানে শীতের পোশাক খুলতে খুলতে আসছি, যত গরম হচ্ছে। আর কাকিমা আমাকে ফোনে বলছিলেন যে আমরা এখানে অলরেডি এসি চালাচ্ছি। তো আমি বললাম যে এসি চালাচ্ছেন? বলছে হ্যাঁ, তুমি আসো না, আসলেই বুঝতে পারবে এখানে ওয়েদারটা কিরকম, আর সমুদ্রের কাছাকাছি তো। আর এখন দেখছি যে শীতকালে তো সত্যি, তখন আমরা ভাবতাম যে শীতকালে পুরীতে যাবো, সমুদ্রে হয়তো নামতে পারবো না। এখন দেখছি না, শীতকালেতে এখানে ওয়েদারটা একদম ঠিকঠাক, কারণ গরমকালে তো অতিরিক্ত গরম, তখন সেই সমুদ্রের বালিতে যায়, পা দেওয়া যায় না। তো যাই হোক, এই যে পাখা টাকা চালিয়ে দিয়েছে, পাখাটা এখন বন্ধ করে দিই। ওই যে নিচে সুইচটা আছে, হাত পেয়ে যাচ্ছে, আর চালিয়ে দিচ্ছে। হম না না, ঠান্ডা, হালকা হালকা ঠান্ডা আছে সকালের দিকটা। তুমি কি নিয়েছো হাতে? ওটা কি? ওটা কি করবে? ক্রিম কি করবে? মাখবে? ঠিক আছে, মেখে নাও, মেখে নাও। চলো আমরা আমরা সমুদ্রে বেড়াতে যাবো, যাবে তো? তো তাড়াতাড়ি চলো, এসো। চুপুর চুপুর করে চান করবে, মনে আছে, চুপুর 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 চুপুর। তো বুবলু সোনা আমাদের প্রথমবার পুরী আসলো, দীঘা গেছে, সমুদ্র দেখেছে, কিন্তু পুরীর সমুদ্র আজকে প্রথম দেখবে এবং জগন্নাথ দেবকেও দর্শন করবে। ওই বাবা, চুপুর চুপুর, আরে দীঘা গিয়ে চান করেছিল সমুদ্রে চুপুর চুপুর করে, সেটার মনে আছে। তো দেখিয়ে দিচ্ছি। চলো দিদি রেডি হয়ে গেছে, এবার তুমি রেডি হয়ে নাও। আমি রেডি হয়ে গেছি, বাবা রেডি হয়ে গেছে, এবার তুমি একটু রেডি করে দিই, দিয়ে আমরা বেরোবো তো। হ্যাঁ, পিপি যাবে, তারপরে কাকু যাবে, দিদুন যাবে, সবাই যাবে, তোমরা সবাই মিলে যাবো তো। মামা যাবে, শীতল কাকু যাবে, হ্যাঁ হ্যাঁ সবাই যাবে তো, চলো। তো যাই হোক, মানে সত্যি খুব ভালো এখানটা, মানে একদম বাড়ির মতো সব কিছু দেওয়া আছে। এদিকে দেখুন আলমারিও দিয়ে দিয়েছে, যে আলমারি দিয়েছে, এখানে জামা কাপড় রাখা যাবে। তারপরে তো বাথরুমের এদিক দিয়ে একটা দরজা আছে, একটাই বাথরুম, এখান থেকে একটা দরজা আছে, আর ওখানে ডাইনিং এর ওখান দিয়ে একটা দরজা আছে, দুটো দরজা আছে। এখানে সব জিনিসপত্র রাখা যাবে, যে আমি তো সব রেখে দিয়েছি। দিয়ে তারপরে এসি আছে, এখানেও এসি আছে, চাইলে এসিও চালাতে পারবে। এখানেও আবার একটা এসি আছে, কারণ আমাদের এসির দরকার হচ্ছে না, আমরা পাখা চালাইনি, যে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা, এটাই ঠিক আছে। তো এই দেখুন বারান্দাটাও দেখাচ্ছি, কাকিমারা কোনখানটা আছে।
এই দেখুন এখানে ওয়াশিং মেশিন দেওয়া আছে। সকালবেলা উঠে আমি কালকে যে জামা কাপড়গুলো সেগুলো সব আমি হাতে কেচে ফেলেছি। কাকিমা আমাকে বারবার কালকে বলে গেছেন যে তুমি ওয়াশিং মেশিন ব্যবহার করবে, হাতে যেন কাচবে না। কাকিমা কালকে রাত্রে বারবার আমাকে বলে গেছেন যে সকালে উঠে তুমি ওয়াশিং মেশিনে কাচাকুচি করবে, তুমি কিন্তু হাতে কাচবে না, যেহেতু এখানে দিয়েছে তুমি কেন ব্যবহার করবে না। দিয়ে আমি কি করেছি, আমি তো কোনোদিন এসব ব্যবহার করিনি, জানেন আমাদের বাড়িতে নেইও, আর আমি জানিও না কিভাবে ব্যবহার করে, তো যার জন্য আমাদের হাতে কেচে অভ্যস্ত। আমি কি করেছি, সকালবেলা উঠে সব হাতে কেচে ফেলেছি। তারপরে কাকিমা এসেছেন, বোন এসেছেন, দিয়ে তো আমাকে পুরো বকাবকি, ওই যে তোমাকে বারণ করলাম, আমি বললাম যে ওয়াশিং মেশিন চালিয়ে দেবো, তো তুমি কাচবে কেন, তুমি হাতে কেচে ফেললে। দিয়ে যাই হোক এখানেতে আবার নাকি শুকোনো যায়, তো আমি কাচার পরেতে ওনার এখানে দিয়ে খানিকটা শুকিয়ে দিয়েছেন, অনেক শুকিয়ে গেছে, তারপর আমি ছাদে মেলে দিয়ে এসেছি। আর এই দেখুন ওই যে রুমটা দেখছেন, ওই যে জামা কাপড় শুকোচ্ছে, ওই ওই রুমটাতেও কাকিমারা রয়েছে। আর তোতন কয় বাবা তোমাদের ঘুম ভাঙলো, জোর করে
এসো, সাড়ে দশটা বাজে। হ্যাঁ, এই দেখো মাথায় পড়ে এসছে।
এই ফোন করতে তারপর ঘুম ভাঙলো নাকি? ও বাবা, না না, তোমাদের এদিকে কফি চা সব রেডি করে দেখেছে, কাকিমা এসেছেন, আমাকে কিছু করতে দেয়নি। বলছে না আমার বাড়িতে এখানে এসেছে, আমি থাকতে তুমি কিছু করবে না। দিয়ে বলছে যদি কফি খায় কফি, যদি চা খায় চা, আবার ডিম সিদ্ধ সব দিয়ে দিয়েছে। কি করছো বুবলু, টুপি নিয়ে নিয়েছো? চলো চলো রেডি হও।
তুমি স্নান করবে তো বিচেতে?
হ্যাঁ, করে চলে এসছি।
তোমাকে জাস্ট ঠান্ডা লাগছে, তোমাকে দেখে আমার শীত করছে। দিকটা তো তবুও একটু ঠান্ডা ঠান্ডা ভাব, কিন্তু বেলার দিকে আর অত ঠান্ডা থাকবে না। তারপরে নিম্নচাপ উঠছে না একটা, যার জন্য একটুখানি প্রভাবও আছে।
গম হচ্ছে কেমন বলছে দেখো, গম
কি হচ্ছে? গম হচ্ছে? তুমি সুইচে হাত দিও না, চলো সুইচে হাত দিও না, গম হোক একটু।
এখানে সুইচটা নিচে আছে না, ওই জন্য হাত পেয়ে যাচ্ছে।
হুম, টুকুস করে দিয়ে দিচ্ছে, গম হচ্ছে বলছে।
ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো।
ওই দেখো না পাখা চালিয়ে।
উল্টো করছে। ওরে বাপরে কি দুষ্টু গো,
জল চেয়েছিস তুই? বলছে দিদি জয়।
মাথায় করে নিয়ে যাচ্ছে তোর জন্য জল দেয়।
Thank you.
হুম, বুবু একটু নাচ দিয়ে দাও। ও দিদির জন্য জল নিয়ে এসে দিল, তাও আবার মাথায় করে। হ্যাঁ, আমাদের রুম তো দেখলেন। আর যদি আপনারা বুক করতে চান তাহলে যে এয়ারবিএনবি অ্যাপ আছে, তো সেই অ্যাপ দিয়ে আপনার লোকেশনটা দিয়ে দেবেন পুরী, তো সেখান থেকে আপনারা বুক করতে পারবেন। একটা এরকম ওয়ান বিএইচকে নিয়ে নিলে ধরুন আমাদের সকলেরই হয়ে যেত। তো সেইভাবে দেখতে গেলে ঠিকঠাকই আছে। হোটেলের থেকে এখানে সুবিধা হচ্ছে, একটা কোনো জিনিস বাচ্চা টাচ্চা নিয়ে এলে, ফ্যামিলির সঙ্গে এলে একটা জিনিস বাইরে থেকে আপনাকে আর কিছু করতে হবে না, এখানেই সব রান্না বান্না সমস্ত কিছু, এমনকি দেখছি ছোট ছোট জিনিস সেগুলো সব দেওয়া আছে, মানে কফি চা এগুলো সব কিছু রাখা আছে। আরো কি কি ছিল কৃষ্ণা ওপরটাতে?
দু রকমের সাদা তেল, সরষের তেল, চা, চিনি, কফি, ঠিক আছে, সমস্ত কিছু দেওয়া আছে। তারপরে এদিকে তোমার সার্ফ দেওয়া আছে, মানে সব পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য, কাচাকুচির জন্য এদিকে সব ভর্তি যে।
ও এখানটাতে ইয়ে আছে, অ্যাকোয়াগার্ড দেওয়া আছে।
হ্যাঁ, এই যে এদিকে দেখো মানে কাপ প্লেট, এখানে তোমার মিক্সার মেশিন, সমস্ত কিছু দেওয়া আছে, রুটি করার, হ্যাঁ সবকিছু দেওয়া আছে।
রুটি রুটি করার জন্য বেলুন চাকিও আছে। মানে বলতে গেলে বাড়িতে যা যা থাকে না সবকিছু এখানে আছে। সেইভাবে ফ্যামিলি নিয়ে এলে, বাচ্চা নিয়ে এলে ঠিকঠাক ভাবে থাকাটা যায়। আর এখানকার ভাড়া হচ্ছে পার ডে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। সেটা নির্ভর করে, কখনো পঁচিশশো হয়, কখনো তিন হাজার, কখনো সাড়ে তিন হাজার, সেটা আর কি সময় বিশেষে হয়, যখন চাহিদা বেশি থাকে তখন একটু রেটটা বাড়ে। তো সেইভাবে আপনারা এয়ারবিএনবি তে সার্চ করে নেবেন কোন লোকেশনে যাচ্ছেন। বিএনবি কি জিনিস হয় আমরা কিছু জানতাম না, তো এই প্রথম আমরা বিষয়টা জানলাম, দেখে কিন্তু আমাদের বেশ ভালোই লাগলো। মনে হচ্ছে লাইট হাউস,
এই তো সেই লাইট হাউস। আমরা মানে যখন তিন বছর আগে এসেছিলাম, আড়াই বছর তিন বছর আগে, তখন আমরা এই লাইট হাউসের ওই যে ঠিক ওই যে গোল্ডেন ভিউ আছে তার পিছনেরটাতে আমরা ছিলাম।
ওই দেখো ওই হোটেলটাই। হ্যাঁ, গোল্ডেন ভিউটার পিছনেরটাই না, গোল্ডেন ভিউটাতেই ছিলাম।
গোল্ডেন ভিউটাতে ছিলাম
হ্যাঁ মনে হচ্ছে তো গোল্ডেন ভিউতেই ছিলাম।
মনে হচ্ছে, ভুলে গেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন ভিউটাতেই ছিলাম মনে হচ্ছে।
আবার পুরোনো ব্লগ দেখে মনে করতে হবে,
দেখেন ছাদ থেকে দেখতে পাচ্ছিলাম পুরো সমুদ্রটাকে।
গোল্ডেন ভিউতেই ছিলাম আমরা।
তো এখন আমরা যেখানে আছি মানে ওই কাকিমাদের সাথে, তো ওখান থেকে আমাদের এই বিচে আসতে মোটামুটি দশ মিনিট মতো লাগলো।
ওখানে সোজা যদি বিচে নেমে যাও পাঁচ মিনিট, আমরা তো লাইট হাউসে এলাম বলে তাই স্বর্গদ্বার পার হয়ে।
আচ্ছা, এইখানটা এখানটা ফাঁকা ফাঁকা বলে কাকিমা বললেন যে এখানটার কাছে চলো। তো আমাদের ওই মিনিট দশেক লাগলো, আমরা টোটো করে আসলাম। তো কাকিমা একটুখানি এগিয়ে গেছে, বলছে তোমরা ব্লগ করো। তোতন তোতন শীতল ওনাদের সাথে এগিয়ে গেছেন। তো ওখানে নাকি খুব ভালো দই বড়া পাওয়া যায়, তো সেখানেই বোন নিয়ে যাচ্ছে দই বড়া খাওয়ার জন্য। তো এখন আমরা যাচ্ছি দই বড়া খেতে। এখানে একজন খুব ভালো দই বড়া করে, আলুর দম, হ্যাঁ স্পেশাল খেতে যাচ্ছি এখন আমরা।
দই বড়া আর আলুর দম স্পেশাল,
আর বুবলু সোনা তো একদম সমুদ্র দেখতে দেখতে আসছে টোটোতে আসার সময়, একদম জল জল কয়, জল কয় আমাকে বলছে জল কয়।
একদম অ্যাক্টিভ অ্যাক্টিভ। বুবু দেখেছো সমুদ্র? দেখেছো? কই সমুদ্র আমাকে দেখাও। হ্যাঁ গো বাহ,
এই আগে কিন্তু এই জিনিসগুলো ছিল না, এখন ঘিরে টিরে দিয়ে কত ঝাউ গাছ বসিয়ে দিয়েছে, সুন্দর করছে।
এগুলো আরো প্ল্যান্টেশন করছে, এই জায়গাটা ভালো লাগবে।
আর ওইখানটা দেখলে আসার সময় তুমি দেখেছো মেলা বসছে, মানে এই পঁচিশে ডিসেম্বর থেকে পুরো জানুয়ারি মাসটা গোটা মেলা বসে, পুরো বিচের ধারে বসছে মেলা।
হ্যাঁ
একবার আলুর দম, আলুর দম দই বড়া, আলুর দম দই বড়া আমাদের অর্ডার হয়ে গেছে, এখানে রেডি চলছে।
এই যে বুবলু খাবে। হ্যাঁ thank you.
না এই তো আমার বুবলু, আমি হাতে হাতে
হাতে হাতে পড়ে যাবে ভারী, তুমি রাখতে পারবে না।
না না এদিকে পেট ভরে যাবে, আর কিছু খেতে লাগবে।
একদম বড় প্লেটে ভর্তি।
কেমন লাগছে গো?
ভালো খেতে, এই
ভালো।
খাও,
প্রথমবার খাচ্ছি।
আমরা সবাই এই প্রথমবার, তুমি তো অনেকবার এসছো তো।
হ্যাঁ, এটা খাওয়া হয়নি, এটা প্রথমবারই।
ওখানে হাত দেবে না, ওখানে হাত দেবে না।
হুম, দাও দেখো, টেস্ট করে দেখো।
হুম, বাদাম, বাদাম বললে বুবলু একদম খুব খুশি। হুম, বাদাম টুকুনি নিল।
যাই সমুদ্রে যাই, চলো কলা খাও, চলো দুটো ফুট খেয়ে দেখো, সমুদ্রে এলে পা ভিজিয়ে প্যান্ট ভিজিয়ে তারপর যেতে হয়। কৃষ্ণা বর্ণিতা ওরা আইসক্রিম খাচ্ছে পারে, এক্ষুনি চলে আসবে। আমি আর তোতন চলে এলাম, আর বুবলু তো দেখে আমাদের সঙ্গেই চলে এলো। এখানে কিন্তু ভালো গরম আছে, মানে স্নান করা যাবে।
বাবু ওদিকে ঘুরে খেয়ে নে, ঘুরে আরাম করে। গরমে আইসক্রিম খাচ্ছে, আমি ওদিকে ঘুরে তুই খেয়ে নে, একদম বোনকে দেখাবি না। খেয়েছে কলাটা,
ওই হাতে আছে তো, ওই তো
কলা খাচ্ছ, কলা খেয়ে নাও। আমি ভেবেছিলাম যে এবারে সমুদ্রে নামবো না, কিন্তু আমাকে ভিজিয়ে দিয়ে চলে গেল। তা আজকে আমরা চান করতে নামবো না, এরপরে যখন আসবো তখন চান টান করবো। আজকে এমনি ঘুরে যাই বিচেতে। বর্ণিতা একটুখানি মনটা ফসফস করছে সবাইকে দেখে, কিন্তু আমরা তো অনেক দূর যাবো, মাঝখানে শরীর টরীর খারাপ হয়ে গেলে প্রবলেম হয়ে যাবে। ওই জন্য আমি বলছি আজকে চান করতে হবে না, আমরা যেখানে যাবো সেখানে গিয়ে চান করবো। এই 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 এই
পড়ে যাবে।
বাবু পড়ে যাবে
তুমি জলের বোতলটা নিয়ে ঘুরতে দাও।
না, ধরো ধরো, এদেরকে নিয়ে ঘুরলে জল তো নিয়ে সঙ্গে রাখতেই হবে। আর দেখো আধখানা কলা খেয়ে রেখে দিয়েছে হাতে। এই সকালের দিকটা মেঘলা মেঘলা ছিল, এখন পুরো রোদ বেরিয়ে গরম হচ্ছে, মনে হচ্ছে একটু একটু করে নেমে পড়ি। এই বুবলু পা ঠেকে দিয়েছে জলে, সমুদ্রের জলে পা ঠেকেছে বুবলু সোনা আমাদের। কি গর্জন, কি গর্জন।
ঢেউটা, ঢেউ দারুণ ঢেউ আছে।
কোনা ভেবেছিলাম তো সেটা ঠিক করলে কি হবে, জগন্নাথ দেব আমাদেরকে সমুদ্রে নামালেন। এই যে বুবলু সোনা ধুপুস করে পড়ে গিয়ে প্যান্ট ভিজে গেছে, ফুলাতা জামাটাও ভিজে গেছে, সব তুলে দিয়েছি বুবলু সোনাকে। আর আমারও খানিকটা ভিজেছে, বর্ণিতা খানিকটা ভিজেছে। ওইখানটা দাঁড়িয়েছিলাম, ওখানে চলে এসেছে জল।
বর্ণিতার একটু মনটা যাচ্ছে, দারুণ ঢেউটা আছে।
কি ঢেউগুলো আসছে, দারুণ লাগছে।
হ্যাঁ পরিষ্কার।
আর জলটা পুরো পরিষ্কার।
পুরীতে এলে এটাই একটা ব্যাপার, তুমি যত এদিকে যাবে তত পরিষ্কার।
তবে ওইখানে গিয়ে আমি কিন্তু নামবো সমুদ্রে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
Vizag সমুদ্রে নামবো বাবু বল, হেভি লাগবে।
বুবলু পড়েছে, বুবলুর মা না উল্টো পড়ে যায় দেখো।
সব ভিজে গেছে।
হ্যাঁ, বড্ড চান করবে না।
আর বুবলু, বুবলুর বাবা তো দৌড় দিল অমনি দেখে শুনে।
আরে বালিতে বালিতে এমন ভরতে যায় না, হাঁটতে অসুবিধা হয়।
তোমার কিন্তু এখনো প্যান্ট ভেজেনি, জুতো ভেজেনি।
হ্যাঁ, আমি যখন ইচ্ছে করে নেমে পড়বো ঠিকঠাক ভাবে দেখবে।
তখন বলছি একটু পরে আমি আর শীতল দুজনে মিলে বাইকে করে এসে চান করে যাবো। আমি আসবি।
হ্যাঁ, ওরা ভাবছিল ঠান্ডা গো, এখন এসে দেখছে গরম এখানে, তো এবার বলছে করবো।
তোমার শীতল ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠান্ডা হাওয়া খাচ্ছে, আরো শীতল হচ্ছে, নামেও শীতল কাজেও শীতল, কোনো সাড়া নেই, একদম ঠান্ডা।
ওর নামে শীতল। হ্যাঁ সত্যি করে বাইকে যখন আমার সাথে যায় আমি পিছনে হাত দিয়ে দিয়ে দেখি যে আছে কি না। মা বেটিতে একটা নেই, শেষ।
এই আছে, টান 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 আছে, জল আছে না, টানো টানো, হবে হবে হবে, অনেক জল আছে, খাও আছে, তুমি টানো, ওটা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দিয়ে টানো, হাতে টিপে ধরেছে, জলটা আসবে কি করে, ছেড়ে দাও।
ফেলো না। একটু ঘুরে ঘাড়ে আমরা চলে এলাম। আর এই যে দিদিমণি আবার রান্না বান্না শুরু করে দিয়েছে।
আজ লেগে পড়েছে রান্না, বুবলুর জন্য একটু খিচুড়ি বানাচ্ছি।
এখানে থাকলে এটাই সুবিধে, তৈরি তৈরি ভালোভাবে করা যায়।
হ্যাঁ
আরে কি করছে বড় ববলুটা, কি করছে এটা? সেই মাইকেল জ্যাকসন, কৃষ্ণা।
হুম,
ওই দেখো আবার মাইকেল জ্যাকসন আবার চালিয়েছে।
কাকুর কাছ থেকে গিয়ে ট্যাব নিয়ে এসে ওখানে মাইকেল জ্যাকসন দিচ্ছে, যেই গেছে কাকু দিয়ে দিয়েছে ট্যাব। কি প্লিজ এখন নয়, এখনই চান, এখনই চান করতে হবে, প্লিজ এখন নয়, এখনই চান করবে কি প্লিজ এখন নয়, নটি বারে মানে রবিবারে, এখন চান করো না, নটি বারে চান করবে।
কি প্লিজ এখন নয় কি? ও পাগল করে দেবে গো।
পাখাটাকে শুধু চালিয়ে দিয়ে না, প্লিজ এখন না, প্লিজ এখন নয়।
হ্যাঁ,
এটা কি হয়েছে, এটা এটা কি আসনের মতো পেতে নিয়ে ভালো করে বেশ সুন্দর করে বসেছে, ওখানে কি হয়েছে, এটা হেয়ার ড্রায়ারটা নিয়েছো, হুম চুল শুকাবে নাকি? চান টান করে তো চুল শুকাতে হবে। বুবলু স্নান হয়ে গেছে, আমার হয়ে গেছে, বর্ণিতা এখন চান করতে গেছে, বাবারও হয়ে গেছে। দিয়ে যে বুবলুকে এখন খিচুড়ি খাওয়াচ্ছি, তারপর বর্ণিতা এসে একটু খিচুড়ি খেয়ে নেবে, কারণ ও বাইরে খেতে পারে না। তারপরে আমরা যাবো খেতে সবাই মিলে।
আজ একটা ফেমাস দোকানে নিয়ে যাবো, চলো।
চলো।
হুম, এই রে কৃষ্ণর কি গান?
কৃষ্ণ ঠাকুর, এখন কৃষ্ণ ঠাকুর ভক্ত হয়েছে উনি, এখন শুধু কৃষ্ণের গান শুনবে।
হ্যাঁ দাও। সেটাই তো, অন্য কিছু দেখে না তো, টুকটাক দেখলে কৃষ্ণের গান। হ্যাঁ
সকালবেলা উঠে একবার কৃষ্ণ গান শোনাতে হবে, দুপুরে একবার, রাত্রে একবার, শোয়ার সময় তিনবার চারবার কৃষ্ণ গান।
বুবু,
বাবু কি দেখছে বলো তো?
ও সবাইকে দেখা যাচ্ছে, বুবলু দেখছে। চলো।
চলো চলো আমরা চলে এসেছি, চলো। এই আচ্ছা দেখেছো দেখেছো, আর দেখতে হবে, চলো। ওই বাবা
ও একাই উঠবে? ও জানে পিছনে আমি আছি।
জলপরি, মাছলি রানী জলপরি, চল। দুপুরে খাওয়া দাওয়ার জন্য আমরা চলে এসেছি কস্তুরিতে। তো শুনেছিলাম এখানে খাবার দাবার খুবই ভালো, আজকে খেয়ে দেখি তারপর আপনাদের বলছি। একবার ইচ্ছা ছিল এখানে খাওয়ার। আপাতত এসেছে ভাত, ডাল, শুক্তো, পাঁপড় ভাজা, ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা, এদিকে কাঁচা লঙ্কা, লেবু। আমাদের বুবলু সোনা দিকে পাঁপড় খেতে শুরু করে দিয়েছে অলরেডি, তার সাথে বর্ণিতাও, দুজনকে খাইয়ে দিতে হবে। একটু একটু করে খিচুড়ি খেয়ে এসছে দুজনে, আবার আমার সাথে একটু করে ভাত খাবে, ওই চোখের খিদে। এখানে এসছে ভেটকি পাতুরি, আর এদিকে হচ্ছে কচু পাতা চিংড়ি। এখনো ইলিশ মাছ আসতে বাকি আছে।
কোথায় গেল বাবলু? এদিকে আছে। ও পাঁপড় নিয়ে ঘোরাঘুরি করছে গো। ভালো খাও। কেমন রান্না বান্না?
বাবু খিচুড়ি খেয়ে এসেছে, পেট ভর্তি আছে, ওই জন্য একবার নিয়ে আমি আর নেবো না, একবার শুধু দেখবো টেস্ট করে। এইমাত্র খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হলো কস্তুরি রেস্টুরেন্টে। এবার একটু খালি বিচে ঘোরাঘুরি করি, তারপরেতে জগন্নাথের কাছে যাবো, একবার দেখা করে আসবো। ইলিশ মাছের পিসটা যা দিয়েছে আমি তো শেষে খেতেই পারিনি, এত বড় একটা না, ওটা তুলতে ভুলে গেছে।
এই যা দেখালাম না মনে হচ্ছে ইলিশ মাছ। হ্যাঁ, খেতে খেতেই এখন বললে মনে পড়লো।
বিরাট বড়, এত বড় পিস, এত বড়, আমি তো লাস্টে খেতেই পারছি না, মানে যা করে খেয়ে নিলাম। আর এ তো পাতুরিটা, পাতুরিটা মেয়ে খেয়েছে, আমি আর পাতুরি খেতে পারিনি। ইলিশ মাছের মানে ইলিশ মাছের পিসটা খেয়েই ব্যাস হয়ে গেছে। চলো বুবলুকে নিয়ে তোতন মানে এগিয়ে গেছে ওদিকে।
চলো
শীতকালে যে পুরীর ওয়েদার এত ভালো আমি প্রথমবার দেখছি, মানে এর আগে কখনো আমরা শীতকালে আসিনি তো, যতবার এসেছি গরমে এসেছি, যতবার এসেছি আমরা গরমে এসেছি।
আমরা যতবার এসছি, হ্যাঁ আমি এবার এলে শীতেই আসবো।
আর গরমে এসে মানে কি বলবো, সমুদ্রের ধারে আরো গরম, আর তার উপরেতে যে মানে হাওয়াটা বয় না, সেই হাওয়াটা পুরো চ্যাটচ্যাটে। কিন্তু এখন যে হাওয়াটা বইছে গায়ের মধ্যে কোনো মানে চ্যাটচ্যাট করছে না, নাহলে তখন শুধু সেই বালি উড়বি আর একটা চ্যাটচ্যাটে ভাব।
শুষ্ক।
ওই জন্য বর্ণিতার বাবা বলছে এবার এলে আমরা শীতকালেতেই আসবো, যদি কখন আবার আসি।
এ কৃষ্ণা মাছ ভাজা খাবে?
ক্ষমা করো, এখন কিছু বলো না, রাত এগারোটা পর্যন্ত কিছু বলবে না, খাওয়ার কথা বলো না, আমি কোনো খাবারের দিকে তাকাবোই না, আমি এখন সোজা সমুদ্র থেকে হাওয়া খাবো, খাওয়া খেয়ে হাওয়া খেয়ে আমি মানে হজম করবো।
আচ্ছা হাওয়া খাবে।
আর ওটাকে দেখো, দেখো কোলে থাকবে না, বালিতে মারামারি করবে।
চলো এসো, ইয়ের দিকে এসো, সমুদ্রের দিকে এসো।
আসো বাবা, ওখানে ওখানে আসো, জল জল জল, আসো আসো, ঢেউ ঢেউ দেখবো, ঢেউ ঢেউ দেখবো, নিচে নিচে আসবে। হ্যাঁ এসো, ঢেউ ঢেউ, এসো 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 এসো, হ্যাঁ চান করবো, এসো এসো এসো।
সাঁতার কেটে নিল বালিতেই।
তখন যে পড়ে গেল না সকালের দিকে, দিয়ে একটু ভয় খেয়ে গেছে, আবার আবার ঠিক হয়ে গেছে।
ও আবার ঠিক হয়ে যাবে। ও যা ছবিখানে তুললে
কি তুললাম? বাবা সেলফি তুলছে, সেলফি সেলফি তুলছে।
দারুণ, সেলফি তুলে নিল। হ্যাঁ হ্যাঁ
আমার বুবলুকে তৈরি করছে দেখো।
হ্যাঁ করো। বলো তুমি একটা তৈরি করো, মূর্তি তৈরি করো, ঠিক আছে? ভালো করে করবে, ভালো করে করবে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ।
এইটা না তোমার তোমার মনে আছে কি জানি না, মানে আমরা একবার সেই ইয়েতে গিয়েছিলাম না, নবান্ন, যেটা এখন লাবণ্য হয়ে গেছে, তো ওখানে আমরা একবার সেই বুবলুর জন্মদিনে গেলাম না, দুটো বাচ্চা নিয়ে খেলা করছিল, কোথা থেকে হয়তো ওর বাবা মা কিনে দিয়েছে।
ও
তো বুবলু ওইগুলো মানে খুব দেখছিল যে ওর ওইগুলো মানে ওর খুব পছন্দ হয়েছিল ওটা।
ও আচ্ছা,
তা আমি খুঁজেছি অনেক জায়গা পাইনি, এখানে দেখতে পেলাম বলে যেন ওকে কিনে দিলাম।
আমি খেয়াল করিনি।
হ্যাঁ ওর মানে সেদিন সেই ওরাও তো বাচ্চা, ওরা দিতে চাইছে না, আর এ হাত বাড়াচ্ছে কিন্তু ওরা দিচ্ছে না। তো আমি সেই জন্য অনেক জায়গায় খুঁজছি, দেখছি বেলুন দেখতে পাচ্ছি কিন্তু এইটা পাচ্ছি না, আজকে পেলাম বলে জন্য নিলাম। বাবু
এখন আমরা ব্লু ফ্ল্যাগ বিচেতে এসেছি, পাশেই ওদিকটা নীলাদ্রি বিচ। এই বিচটা খুবই পরিষ্কার, যার জন্য মানে একটু টিকিট কেটে ঢুকতে হয়। কৃষ্ণা কত টাকা টিকিট নিল? কুড়ি টাকা করে। হুম
একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন আর দারুণ, পুরো ফাঁকা ফাঁকা, ভিড়ভাট্টা কম, মানে যাদের একটু নিরিবিলি শান্ত শান্ত পরিবেশ পছন্দ তারা এখানে আসতে পারে।
হুম
সেই মন্দারমণির মতো কিছুটা না, দারুণ লাগছে। আর এটাকে দেখো, এটা এসেই বালি ঘাটা শুরু করে দিয়েছে, এসেই বালি ঘাটা শুরু করে দিয়েছে কালিমা।
কালিমা তৈরি করছে,
হ্যাঁ হ্যাঁ, কত মন দিয়ে কাজটা করছে, করো করো।
ভালো করে করো। হ্যাঁ এখানটায় ঘুরে কিন্তু বেশি ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
এবার বিচে এলে এখানেই আসবো ডাইরেক্ট।
ওইদিকে একটা পার্ক আছে, বন্দিরা ওখানে যাবে বলছে।
চলো ঘুরে আসি।
আর বুবলি এগিয়ে গেছে মামার সাথে। চলো
ও ঠিক আছে একদম।
চলো চলো।
দারুণ পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, পরের বারে যে বলছি, হ্যাঁ, আর পরের বারে যে মা বাবাদের সব নিয়ে আসবো না, এখানে এখানে নিয়ে আসবো।
কি বলতো, কুড়ি টাকা টিকিট নিচ্ছে ঠিক আছে, কিন্তু এটাই বেস্ট। হ্যাঁ, এখানে ডাইরেক্ট নিয়ে আসবো, ঠিক।
এই বিচটাতে ঘুরে মানে মজা পাবে, এখানটা ভালো লাগবে, ফাঁকা ফাঁকা, ভিড় ভাট্টা নেই।
হুম, না অপরিষ্কার নয় সবচেয়ে বড় কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুবু বড় হয়ে গেছে তো।
বাবা হাতও ধরবে না, কোলেও চাপবে না, একা একা যাবে।
হুম, চলে এসো বাবু, চেনে তো হাত দিও না, লেগে যাবে, হাতে লেগে যেতে পারে। হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ চলো চলো। বাবা তুমি তো সেই পরীক্ষা নেওয়ার মতো না, সে কোচ হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা রেডি স্টার্ট।
কোচের মতনই লাগছে।
হ্যাঁ আরে এটাও পড়েছে, জ্যাকেটটা পড়েছে হালকা করে তো, একদম কোচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি বাবু কর, খিদেটা বাড়বে একটু নে।
আর তোর হয়ে গেলে তোর মামাকে চাপাবি।
এটা কি করছে এখানে?
ও এখানে, ও আচ্ছা, ও ওখানে করছে এখানে করছে, একই ব্যাপার।
চলো তোমাকে চাপাবো, চলো তোমাকে কিছু চাপাই, চলো। দোলনা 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 কয়? দোলনা ওই যে ওটা খালি হয়েছে,
এই তো এই তো, হ্যাঁ ওকে একটু বসাও। ওরে বাবরে, ছাড়ো ছাড়ো, কি বলছে,
ছাড়ো।
আস্তে করে ছাড়ো, ওই আস্তে ছাড়ো।
মানে দিদির মতো সব একা একা করবে, ধরা যাবে না।
বাহ, ওটা কে গো ওখানে? ওই দেখো,
বাবা, আর ওদিকে দেখো, তার পিছন দিকে দেখো, পিছন দিকে তোমার মেয়েকে দেখো।
ও তো খিদে বেড়ে যাবে, খিদে বেড়ে যাবে। নে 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 নে, একটু ওয়েটটা বাড়বে, নে নে।
এই এই এই
এ তো ব্যাগ গো, এ তো একদম হাগিস, হাগিসের মতন একদম
এটাই ও ঠিকঠাক দোলনা। বসো,
একদম।
বাবা কি নড়ছে পুরো দেখো।
বাবা তোর জন্য নয়, ওটা ভেঙে যাবে বাবা, ওটা খুব বাচ্চাদের জন্য
না ধরো
এইটাও ঠিকঠাক আছে।
একদম। পড়বেও না, ভয় নেই, ছেড়ে দাও। ওরে বাপরে, হ্যাঁ বুবু একদম, আরে বাপরে, হ্যাঁ রে বাপরে,
পাটা ঠেকাচ্ছে, আবার চাপ দিচ্ছে।
আটকে যাচ্ছে, আটকে যাচ্ছে।
আটকে যাচ্ছে। ঠিক আছে, আস্তে আস্তে ঠিক আছে।
গান করছে, শাঁখ বাজাচ্ছে, শাঁখ বাজাচ্ছে মাঝে মাঝে, এখন বাঁশি বাজাচ্ছে।
হ্যাঁ দারুণ সাউন্ড হচ্ছে। হ্যাঁ
এবার থামাও থামাও,
হয়েছে, দাঁড়া দাঁড়া, আস্তে, নিজে নিজে নামা, আস্তে করে, অনেকটা উঁচু।
আমি নামবো, আমি না
আর হাত আটকাবি না, মানে হাতটা যেন ধরে ফেলবি না কিছু, আর পায়ে ফায়ে লেগে যেতে পারে রে। আয় আয় চলে, কি দরকার বাবা, এই মাত্র তুমি ভালো হয়েছো।
নেবো
দাঁড়া, ব্যাগটা আছে রে।
তুল আমাকে, তুল একটু, তুল তুল তুলবি তো।
দেবো একটু চাপ দেবো নাকি বর্ণিতা? একটা মোটামুটি দশ পনেরো কেজির বাটখারা একটা দিলেই এদিকে ব্যালেন্স হয়ে যাবে।
অনেকদিন পরে এটা চাপলাম, মেয়ে একটু বড় হয়েছে বলে।
এ কৃষ্ণা, বুবলু ঘুমিয়ে পড়েছে, জুতোগুলো জমা দিতে হবে, জুতো আর মোবাইল, একটু ভিডিও করে নি,
জমা দিয়ে দাও।
তাহলে আর তো নাহলে ফুটেজ উঠবে না।
তো জগন্নাথ দেবের দর্শনে আমরা চলে এসেছি। তা এখন মোবাইল জুতো সবকিছু জমা দিয়ে ভিতরে যাব। আর বুবলু তো ঘুমিয়ে পড়লো, বুবলুর আর দেখা হবে না জগন্নাথকে। দাও বুবলুকে দাও।
কি সুন্দর ধ্বজাটা উঠছে দেখো মন্দিরের।
একটু আগেই পাল্টানো হয়ে গেছে, মানে আমরা একটু আসার আগেই চারটের সময় পাল্টে দিয়েছি।
হুম, আমরা আবার বিএনবিতে ফিরে চলে এসেছি, খুব ভালোভাবে এবারে দর্শন করেছি বলো কৃষ্ণা, দারুণ ভাবে দর্শন করলাম।
হ্যাঁ, আর এখন এখানের ওয়েদারটা দারুণ, মানে কেউ যদি পুরী আসতে চায় তো চলে আসতে পারে।
কৃষ্ণ চালাও,
বুবলু আমাদের এত এখন কৃষ্ণ কৃষ্ণ, সারাক্ষণ ওকে কৃষ্ণর গান শোনাতে হবে, কৃষ্ণ দেখাতে হবে।
আমার বেস্ট লাগলো বুঝলে তো, বারবার বলছি কথাটা, কিন্তু আমার সত্যি করেই সময়ের ব্যাপার আছে।
হুম, আর মানে আমি
এই চ্যাট চ্যাটে ওয়েদার জন্য ভাল লাগতো না, কিন্তু এখন দেখছি শীতকাল বেস্ট।
শীতকালে এত ভিড় হয়, আমি মানে সেটাও আমরা দেখলাম যে সত্যি করে মানুষ কত আসেন শীতকালেতে।
হুম,
আমরা শুধু আমি তো আমি মানে ছোট থেকে একটাই জিনিস জানতাম যে পুরী যায় সবাই গরমে, ফাল্গুন মাসে, ফাল্গুন চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ সব যায় না, তখন হচ্ছে ছোট থেকে ওটাই জানতাম যে শীতকালে পুরী আসা যায় প্রথম।
ফাল্গুন মাসে। হুম হুম, হ্যাঁ।
কি বাবা, আনো আনো আনো, ধরো এটা, এটা বুবলু মুখ মুছবে। আচ্ছা আচ্ছা।